নেতাজী অন্তর্ধান রহস্য উদ্ঘাটনে তদন্ত কমিশন গঠনের দাবি। পুরুলিয়ার প্রাক্তন সাংসদ চিত্ত মাহাতোর প্রয়াণ দিবস উপলক্ষে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে ঝালদাতে নেতাজী অন্তর্ধান তদন্তে তাইওয়ান রিপোর্ট বিষয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন নেতাজি গবেষক সৌম্যব্রত দাশগুপ্ত ও সৈকত নিয়োগী। সম্প্রতি নেতাজি অন্তর্ধান প্রসঙ্গে উনিশশো ছাপ্পান্ন সালে সংঘটিত তাইওয়ান সরকারের তদন্ত রিপোর্ট সৌম্যব্রত দাস গুপ্ত ও সৈকত নিয়োগীর সৌজন্যে লন্ডনের এডাম ম্যাথিক আর্কাইভ থেকে ভারতের জনসমক্ষে প্রকাশিত হয়েছে। এই রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই অগস্ট তথাকথিত বিমান দুর্ঘটনার কোনো তথ্য প্রমাণ নেই। তৎকালীন ভারত সরকারের কৌশলে প্রদত্ত সাক্ষীদের নাম তদন্ত করে তাইওয়ান সরকার জানিয়েছে, তারা হয় মৃত অথবা বিমান দুর্ঘটনা সম্পর্কে কিছুই জানেন না। মুখার্জি কমিশনও একই কথা বলেছিল, কিন্তু কংগ্রেস সরকার অগণতান্ত্রিক পদ্ধতিতে সেই রিপোর্টকে বাজেয়াপ্ত করে। ঘটনাচক্রে তাইওয়ান সরকারের নেতাজি অন্তর্ধান তদন্ত রিপোর্টকে বাজেয়াপ্ত করার কোনো ক্ষমতা ভারত সরকারের নেই। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই অগস্ট তাইপেইতে একটি তথাকথিত বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছে বলে দীর্ঘদিন ধরে প্রচার চলে এসেছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের একাংশ এই প্রচারে শরিক হয়েছেন। নেতাজি তদন্তে তাইওয়ান রিপোর্ট এই প্রচারকে নির্মূল করে। কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি, কংগ্রেস সরকার অ্যাকশন টেকেন রিপোর্টের মাধ্যমে মুখার্জি কমিশনের যে রিপোর্টকে বাতিল করেছিল, তাইওয়ান রিপোর্টের নিরিখে আবার মুখার্জি কমিশনের রিপোর্ট সংসদে পেশ করুক। মুখার্জি কমিশনের রিপোর্টও বলছিল তথাকথিত বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি, তাই উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্টের পরবর্তী সময়ে নেতাজির বিচরণ সম্পর্কে পুনরায় একটি তদন্ত কমিশন গঠন করা হোক। নেতাজির অন্তর্ধান রহস্য উন্মোচনে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে সংগঠিত করা হয়েছিল দেশব্যাপী নেতাজি চেতনা যাত্রা এবং তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ফরওয়ার্ড ব্লকের দাবি মেনে নিয়ে গঠন করেছিলেন বিচারপতি মনোজ মুখার্জি কমিশন। এছাড়াও সাংবাদিক বরুণ সেনগুপ্ত, সাংসদ সমর গুহ সহ অনেকে নেতাজি অন্তর্ধান রহস্য উন্মোচনে তদন্ত কমিশন গঠনের জন্য ভারত সরকারের কাছে দাবি রেখেছিলেন। নেতাজির জন্য তার অনুগামীদের সংগ্রাম প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এইভাবেই এগিয়ে চলবে।
প্রথম যে জেলা রেসপন্স করেছিল, প্রথম যে জেলা উদ্যোগী হয়েছে এই নেতাজির এই অপ্রকাশিত তাইওয়ান রিপোর্টকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সেটি হচ্ছে পুরুলিয়া জেলা। তা এর জন্য পুরুলিয়া জেলার মানুষের কাছে আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। শ্রদ্ধা ও প্রণাম জানাচ্ছি। আজকে শ্রদ্ধেয় জননেতা এবং পুরুলিয়া জেলার প্রাক্তন এমপি এবং সারা ভারত ফরওয়ার্ড ব্লকের অন্যতম বরিষ্ঠ নেতা চিত্ত মাহাতোর স্মৃতিতে যে সম্মাননা উৎসব আয়োজন করা হয়েছে তার প্রতি আমার শ্রদ্ধা। এই প্রথম আমি পুরুলিয়া জেলায় আসতে পারলাম।
দাশগুপ্ত মহাশয়, তাকে আমরা ডেকে নেব।
বিতর্ক তা বহুদিন ধরেই চলছে, এ আপনারা সকলে জানেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই অগস্ট তাইওয়ান, তার জন্য আজও বিভিন্ন জায়গায় নেতাজির স্মৃতিচিহ্নকে তারা প্রণাম জানায়। আমরা যখন এই তাইওয়ান রিপোর্টটি হাতে পেয়েছিলাম, প্রথম আদিবাসী মানুষরাই রুখে দাঁড়িয়েছিলেন, কিন্তু আজও আমাদের ইতিহাসে তাদেরকে নেগলেক্ট করা হয়, আমরা সেইভাবে তাদের কথা পড়ি না। কিংবা এখানকার নিবারণ চন্দ্র দাশগুপ্ত, লাবণ্য।